আমাদের থেকে নিয়ে নিতে।
দাঁড়াইছে স্যার।
ওরা ফোন করতে তুলছে না, দেখো।
আমাদের সকালে আসে।
দাদা এক মিনিট দাদা, বলে দিচ্ছি বলে দিচ্ছি।
এরা কি জানালো, যাচ্ছে?
এখন কিছু উত্তর দেয়নি।
এখনো মিটিং করছে, মিটিং করছে, মিটিং করছে, জিবি হচ্ছে।
তবে আজকে সকালে ওরা কিন্তু নিজেরাই যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল।
কালকে তো করে দিয়েছিলেন সরকার।
বলছি যে আজকে মুখ্য সচিব ফের চিঠি দিয়েছেন এবং জুনিয়র ডাক্তারদের আলোচনায় আসার জন্য আহ্বান করেছেন এবং বহু মানুষের আজকেও অভিযোগ যে চিকিৎসা পরিষেবা শুরু না হওয়ার কারণে তাদেরকে বিস্তর অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
দেখুন, জুনিয়র ডক্টর আন্দোলনের যে বিষয়টি বা তাদের যে প্রক্রিয়াটা চলছে, এই নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে খুব স্পষ্ট করে বলেছি যে জুনিয়র ডক্টরদের যে মূল ক্ষোভ, মূল ন্যায় বিচারের দাবি, তার সঙ্গে আমরা সহমত। কারণ তাদের এক সহযোদ্ধা, তাদের সহকর্মী যেভাবে ধর্ষণ এবং খুন হয়েছে, নিশ্চিতভাবে তাদের উদ্বেগ এবং তাদের প্রতিবাদ, এগুলোর সঙ্গে আমরাও সহমত এবং আমরাও ন্যায় বিচার চাই। সিবিআই দ্রুত ধরুক কারা এইসব করেছে, চূড়ান্ত করুক। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজনকে ধরেছিল, তারপর থেকে সিবিআই এর অগ্রগতির কোনো আপডেট আমরা দেখতে পাইনি। এবং যদি ধর্মঘটের কথা বলেন, তো ধর্মঘটের বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না, কারণ সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কি বলেছিলেন সেটা আপনারা সবাই জানেন। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তার সরকার, পশ্চিমবঙ্গ সরকার যে আবেদন করেছেন বারবার, মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন এবং পরবর্তীকালে গতকাল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাদের কাছে আলোচনার যে বিষয় গেছিল আপনারা জানেন। তারপর কি হয়েছে সেটা মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গতকাল আপনাদের জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী অপেক্ষা করে করে শেষ পর্যন্ত কোনো উত্তর না পেয়ে বেরিয়ে গিয়েছেন, বাড়ি মানে নবান্ন থেকে বেরিয়েছেন। তো এরপরে আবার নতুন করে আজকে সকালে ওনারা কোনো বক্তব্য জানিয়েছেন। আবার মাননীয় মুখ্য সচিব তিনি রাজ্য সরকারের তরফ থেকে, মানে রাজ্য সরকার সবসময় আলোচনার দরজাটা খোলা রাখছে, কারণ বহু মানুষ, বহু রোগী, গরিব মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, মৃত্যুর খবর এসেছে এবং বহু অপারেশন আটকে যাচ্ছে, মানে নানা ধরনের একটা আনুষঙ্গিক সমস্যা যেটা সাধারণ মানুষের উপর চাপছে, ফলে তার থেকে এই সমস্যাটা কাটুক সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও চান। ফলে এই মুহূর্তে যে প্রক্রিয়াটা চলছে আমরা তার উপর কোনো মন্তব্য করছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার তাদের আলোচনার দরজা খোলা এবং তার স্পষ্ট বার্তা গতকাল বিকেল থেকে যাচ্ছে। তারপরেও যে কোনো তখন কাল সাড়া আসেনি সেটা চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন। আজ তাদের যে বক্তব্য এবং গতকাল রাজ্য সরকারের চিঠির পরিপ্রেক্ষিতে আজ আবার মুখ্য সচিবের চিঠি, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফলে এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করব না। আমাদের শুধু একটাই অনুরোধ যে সাধারণ মানুষ, গরিব মানুষ চিকিৎসায় খুব সমস্যায় পড়ছেন, হয়রান হচ্ছেন। আন্দোলন, প্রতিবাদ, ন্যায় বিচারের দাবি নিশ্চিতভাবে চলুক। শুধু সাধারণ মানুষের এই যে চিকিৎসার একটা সংকট চলছে, তাদের চিকিৎসার পরিষেবাটা দিয়ে যে কোনো প্রতিবাদ, যে কোনো আন্দোলন চলতে পারে। এ বিষয়ে সুপ্রিম কোর্ট বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, দেশের প্রধান বিচারপতি বলেছেন। আমরা নতুন করে কিচ্ছু বলছি না। রাজ্য সরকারের যে আলোচনার দরজা খোলা রাখার গতকাল থেকে যে মানসিকতা রাজ্য সরকার একেবারে নির্দিষ্টভাবে দিয়েছেন, দেখিয়েছেন, ফলে আমরা সবাই লক্ষ্য রাখছি গোটা বিষয়টার উপর।
দ্বিতীয়ত হচ্ছে যে ডায়মন্ড হারবারের একটা অভিযোগ এসছে, যারা বিচারক তাদের আবাসনে ঢুকে হুমকি দেওয়া হয়েছে এবং এই নিয়ে বিচারকদের বক্তব্য যে তাদের রায় পছন্দ না হওয়ার কারণেই হয়তো এই ঘটনা ঘটানো হয়েছে।
জেলা জজের কাছে অভিযোগ গেছে, সেখান থেকে হাইকোর্টে অভিযোগ।
একেবারেই বলতে পারবো না। যদি কোথাও কারোর কোনো অভিযোগ থেকে থাকে সেটা দেখতে হবে যে তারা কেন অভিযোগ করেছেন, কোনো ঘটনাটা অ্যাকচুয়ালি কী ছিল, কেন এই ধরনের একটা ধারণা তৈরি হলো। ফলে সেগুলো যতক্ষণ না জানতে পারছি আমরা ততক্ষণ এই বিষয়ে বলা সম্ভব নয়।
বিচারকের আবাসনে ঢুকে এই হামলার ঘটনা, তা নিয়ে সিবিআই চেয়ে আবার আদালতে যাচ্ছেন বিরোধী দলনেতা।
দেখুন, বিচারকদের আমরা সবসময় শ্রদ্ধা করি। এখন কোন ঘটনা ঘটেছে, সেখানে সত্যিই কোনো আপত্তিকর ঘটনা ঘটেছে না কোনো ঘটনাকে কেউ বা কারা ভুল বুঝেছেন, ফলে এগুলোকে খতিয়ে না দেখে একটা মানে আপাত দৃষ্টিতে নিশ্চিতভাবে বিষয়টি আপত্তিকর, কারণ বিচারকদের তরফ থেকে অভিযোগ আসছে, কিন্তু কেন অভিযোগটা এলো? কেউ যদি অন্যায় কাজ করে থাকে তাহলে সেটা অন্যায়। আবার কোনো পদক্ষেপকে যদি কোনো বিচারক ভুল বুঝে থাকেন তাহলে সেইগুলো একটু দেখে নেওয়া দরকার। ভুল বা অন্যায় হয়ে থাকলে নিশ্চয়ই অন্যায়, কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটেছে আমরা সবটা খবরাখবর নিচ্ছি।
এই যে সিবিআই এ যাওয়া বা আদালতের দ্বারস্থ হওয়া, এগুলো কি আবারও আইনি প্রক্রিয়ায় বিপাকে ফেলার চেষ্টা?
দেখুন, এরা তো কোনো কথায় কথায় কিছু হলেই চলো সিবিআই, চলো কোর্ট, এগুলো তো আমাদের বিরোধীদের কাছ থেকে দেখে অভ্যাস যে তাদের নিজেদের কোনো মুরদ নেই, দৌড় নেই, জনভিত্তি নেই। তারা কথায় কথায় জটিলতা তৈরি করে দেয়া, কেন্দ্রীয় এজেন্সি দেখানো, আইনের জটিলতা তৈরি করা। আবার এমন এমন এই নজিরও আছে যে বিচারপতি আবার সবথেকে বেশি তাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য ছিলেন, পরে দেখা গেল তিনি চাকরি ছেড়ে তাদের দলেরই প্রার্থী হয়ে সাংসদ হয়ে গেলেন। ফলে এদের নিরপেক্ষতা নিয়েও তো একটা প্রশ্ন আছে।
আজকে মিঠুন চক্রবর্তী তিনি নাগরিক সমাজের ব্যানারে তিনি এই নির্যাতিতার বিচারের দাবিতে রাস্তায় নামছেন।
আমি আশা করব যে মিঠুন চক্রবর্তী নামবেন না। তো এখন যদি তিনি নামেন তার ব্যাপার। ঘোষিত বিজেপি, দুদিন আগেও বিজেপি, চিৎকার করে বিজেপি, কুৎসা করা বিজেপি, আজকে নাগরিক সমাজের হল তো বিজেপির মিছিল বোঝাই যাবে। একদম ঘোষিত বিজেপি, চিৎকার করে যিনি বিজেপি করেছেন, তিনি হঠাৎ বলছেন আমি নাগরিক সমাজের। তা তার যদি আসতে ইচ্ছা হয় তা বিজেপির ধর্মতলার মঞ্চটায় আসুন, কেন ওখানে কেউ ডাকছে না নাকি? ওনার যদি দরকার হয় কোনো প্রতিবাদ করার, তাহলে বিজেপি তো ধর্মতলায় একটা দোকান খুলে বসে আছে এবং সেখানে দোকানেও ভিড়ও নেই, দোকান ফাঁকা আছে, তো সেখানে মিঠুন চক্রবর্তী ওখানে আসা উচিত। তাহলে নাগরিক সমাজের নামে যারা ডাকছেন তাহলে বোঝা যাচ্ছে তারা রাজনৈতিক রং। আর দুই হচ্ছে, মিঠুন চক্রবর্তী ন্যায় বিচারের দাবিতে যাচ্ছেন মহিলা সংক্রান্ত। মিঠুন চক্রবর্তী দয়া করে একটু প্রেসের সামনে বলবেন, তার পুত্র এবং তার স্ত্রীর বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছিলেন, তো সেই বিষয়ে তার বক্তব্য কি? সেটাও তো নারী নির্যাতন। মিঠুন চক্রবর্তীর পরিবারের বিরুদ্ধে এক মহিলা অত্যন্ত কুৎসিত অভিযোগ এনেছিলেন, একটি মেয়ে অভিযোগ এনেছিল, তারও বক্তব্য ছিল ন্যায় বিচার চাই, মিঠুন চক্রবর্তীর প্রভাবশালী পরিবার বলে তার কণ্ঠরোধ করা হচ্ছে। তো মিঠুন চক্রবর্তী আগে সেগুলোর উত্তর দিক, তারপর ধোয়া তুলসী পাতা সেজে ওখানে ওই সব নানা রকম জব্বা পরে হাঁটতে যাবে।
যে এটা বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে আবার একটা অভিযোগ উঠেছে।
বলতে পারবো না কে বিরূপাক্ষ বিশ্বাস খায় না মাথায় দেয়, আমি চিনি না, জানি না। এই ব্যাপারে দলেরও কোনো বক্তব্য নেই। যদি কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, যদি অন্যায় না করে থাকে সে নিজে বা তার আইনজীবীরা উত্তর দেবে, এর মধ্যে ঢুকবো না।
আছে আরেকটা।
ওই একটা আছে, জুনিয়র ডাক্তাররা তো আজকে নিজেরাই ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু তারা আবার শর্তও রাখছে যে।
জুনিয়র ডক্টরদের চিঠি, তাদের বক্তব্য ইত্যাদি নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ আবার বলছি এই বিষয়ে সাধারণ মানুষ চিকিৎসার অভাবে একটা সংকট তৈরি হচ্ছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বক্তব্য আপনারা শুনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদন আপনারা শুনেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আলোচনার দরজা খুলে কাল আমন্ত্রণ জানিয়েছিল, মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছিলেন, কেউ আসেননি, চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন। তারপরে নতুন করে ওনাদের দপ্তর তরফ থেকে একটা চিঠি এসছে আর মুখ্য সচিব একটা চিঠি দিয়েছেন। এই গোটা প্রসেসটা সম্পর্কে আমরা কেউ কোনো মন্তব্য করছি না।
একটা লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে এই যে আন্দোলন চলছে, সমস্ত বিরোধী রাজনৈতিক দল, আপনাদের দলও নেমেছেন, আপনারা রাস্তাতে করছেন, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনাদের ছাত্র সংগঠনের আরো অনেক বেশি সক্রিয় হওয়া উচিত ছিল?
এই বিষয়ে এখন কোনো মন্তব্য করব না,
না, কিন্তু মানে
মন্তব্য করব না। এই বিষয়ে যা যা আলোচনা হবে, যা যা আলোচনা সংগঠনের যে কোনো সংগঠন বা সংগঠনের কোনো শাখায় নিয়ে যদি কোথাও কোনো আলোচনা দরকার থাকে সেটা দলের মধ্যে হবে, সেটা প্রকাশ্যে কেন হবে?
Kunal ji, junior doctors
বোমটা ধরে না হাতে।
ঠিক আছে, ঠিক আছে।
থাক থাক, নিচে আমাদের লাগবে, নিয়ে থাক।
जूनियर डॉक्टर्स ने जो इनविटेशन था सीएम की तरफ से वो।
देखिए, जूनियर डॉक्टर लोगों को जो एजिटेशन चल रहा है उसके बारे में हम कोई कमेंट नहीं करेंगे, क्योंकि जो चल रहा है आप सब लोग देख रहे हैं। Honourable chief justice of India जो बोला था आप लोग देखा, ऑनरेबल चीफ मिनिस्टर जो अपील किया उनके लिए आप लोग देखा। कल 5 बजे तक डेडलाइन था सुप्रीम कोर्ट जो बोला था, तो वो तो उन लोगों ने रिस्पॉन्ड नहीं किया। तो our government जो उनको इनवाइट किया, Honourable chief minister she was waiting for them, उन लोगों ने रिस्पॉन्ड नहीं किया। आज उन लोगों ने एक खत लिखा, उसके बाद हमारा चीफ मिनिस्टर गवर्नमेंट का चीफ सेक्रेटरी उनका एक खत लिखा। वो जो प्रोसेस है उसके बारे में अभी हम लोग कोई कमेंट नहीं करेंगे। हम लोग का ये उम्मीद है, जस्टिस का जो नारा है वो तो हम लोग भी सपोर्ट कर रहे हैं, लेकिन ये गरीबों लाखों पेशेंट जो हैरास्ड हो रहा है उसका ऊपर जो इनजस्टिस हो रहा है वो भी खत्म होना चाहिए। जो डॉक्टर लोगों जिसका खिलाफ उसका ये प्रोटेस्ट है, हम लोग भी सपोर्ट कर रहे हैं, क्योंकि जो लड़की का, जो लेडी डॉक्टर का जिस तरह रेप और मर्डर हुआ है, हम लोग चाहते हैं सीबीआई जल्दी से जल्दी उसका इन्वेस्टिगेशन खत्म कीजिए। जो लोग इसका कल्प्रिट्स है उसको मौत का सजा देना है। तो ये जो विलंब हो रहा है इसका रिस्पॉन्सिबिलिटी सीबीआई का है। और रही बात ये जूनियर डॉक्टर वालों मूवमेंट की, वो डायरेक्ट कम्युनिकेशन में है हमारा हेडक्वार्टर नवान्न स्टेट गवर्नमेंट, उसके बारे में अभी हम कोई पॉलिटिकल कमेंट नहीं करेंगे।
मिथुन चक्रवर्ती देखा जा रहा है कि आज वो प्रोटेस्ट में।
देखिए, मिथुन चक्रवर्ती तो भाजपा लीडर है। 2 दिन पहले इधर उधर घूम के क्या क्या सब ड्रेस पहनते हैं, तो वो सब किम्भूत कीमा का ड्रेस पहन के वो घूमता है और टीएमसी को अटैक करता है। तो वो आज अचानक न्यूट्रल बन के नागरिक समाज का मिचिल में चला गया। अरे भाई आप दादा, ये तो आप तो भाजपा का है, तो भाजपा का तो यहाँ एक दुकान खुला है, एक धरना चल रहा है, वो तो थोड़ा बहुत लोग भी नहीं है, बहुत कम लोग है। तो मिथुन दा का अगर कुछ करना था तो आप अपना पार्टी क्या उसको नहीं बुलाया, हमारा मालूम नहीं है। तो उसका पार्टी का जो दुकान खुला हुआ है धरना का, वहाँ पे उनको जाना चाहिए था। वो तो भाजपा है, लेकिन वो सिटीजन का न्यूट्रल बन के वहां पर जा रहा है। और मिथुन दा का लड़का और मिथुन दा का बीबी के खिलाफ जो लड़की का एलिगेशन था, उसके बारे में मिथुन दा का क्या जवाब है? तो वो लड़कियों तो वो उसका मुंह से भी तो I want justice निकाला था। तो जिसके खिलाफ इस टाइप का एलिगेशन था, first Mithun da should clarify his family's role in that particular allegation made by a respected woman.
One more thing, देखा जाए कि जो विक्टिम्स का फादर है, उन्होंने ब्रेकडाउन हुआ, उन्होंने कहा कि we are not satisfied with the role of CM in this case, she didn't done any work in this case regarding.
देखिए, ये तो जो विक्टिम का पेरेंट्स है उसका दर्द ज्यादा है, तो वो सेंटिमेंटल भी है, लेकिन उसको ये मानना चाहिए कि एक ही आदमी अभी तक अरेस्ट है और वो अरेस्ट किया है कलकत्ता पुलिस ने, ममता बनर्जी चीफ मिनिस्टर, उनका पुलिस ने अरेस्ट किया है। वो 3-4 दिन से बाद से अभी एक महीना हो गया है, वो इन्वेस्टिगेशन है सीबीआई के हाथ में, केस मॉनिटर कर रहा है सुप्रीम कोर्ट। तो चीफ मिनिस्टर को ब्लेम करने का क्या, ये इसका कोई मतलब ही नहीं है। जो अरेस्ट करना था सीएम साहिबा का पुलिस, वो अरेस्ट कर लिया, उसके बाद एक भी अरेस्ट सीबीआई नहीं कर। वो देखिए अपडेट क्या है वो भी क्लियर नहीं है, इतना दिन हो गया है। तो सीएम के खिलाफ बोलने से हमारा मालूम नहीं है वो क्यों बोला, क्या बोला, लेकिन जो सीएम को करना था, सीएम, ऑनरेबल सीएम वो कर दिया था। अभी सीबीआई के पास इन्वेस्टिगेशन है, सीबीआई को ये जस्टिस डिलीवर करने का रिस्पॉन्सिबिलिटी सीबीआई का है।
Over 50 plus Students in Manipur injured in the clash with security forces.
देखिए, ये Manipur का हालत बहुत खराब है।
And one thing, they are demanding the removal of DGP and security advisor of the state.
देखिए, वहां का जो चल रहा है उनका डिमांड है, लेकिन ये देखने का बात है कि कितना दिन से मणिपुर चल रहा है और हमारा प्राइम मिनिस्टर वो इस देश जा रहा है, उस देश जा रहा है, ये कर रहा है, वो कर रहा है। हमारा घर का पास हमारा देश का मणिपुर वो जल रहा है और एक बार भी नरेंद्र मोदी जी ने वहां पर विजिट नहीं किया। Central government is totally failure in Manipur. एक पूरा स्टेट डिस्टर्ब हो गया है, वो नेशनल सिक्योरिटी का बात भी आ चुका है और सेंट्रल गवर्नमेंट पूरा फेल किया गया, वो फेल कर गया वो मणिपुर के बारे में।
অন্যটা এসছে, সেটা যদি 12 তারিখে যে বৈঠক হওয়ার কথা ছিল মেডিকেল কলেজের এবং হাসপাতালের প্রিন্সিপাল ডিরেক্টরদের নিয়ে, সেটা পিছিয়ে দেওয়া হয়েছে এবং সেটা 15 তারিখ হবে।
একটু বাদে করছি, প্রশাসনিক বিষয় কিছু বলবো না।
মণিপুরটা বাংলায় বলে দেবো, এটা লাগতে পারে।
দেখুন, মণিপুর একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। মণিপুর কত দিন ধরে, মাস ধরে, বছর ধরে জ্বলছে, মৃত্যু মিছিল, নারী নির্যাতন, জঙ্গি ক্রিয়াকলাপ, মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট পড়ছে, নতুন করে আগুন লাগছে, লোক মারা যাচ্ছে। এখনো পর্যন্ত এক বছর দেড় বছর হয়ে গেল, একটি বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে পা রাখলেন না। কেন্দ্রীয় সরকার মণিপুর নিয়ে পরিপূর্ণভাবে ব্যর্থ। মণিপুর আমাদের একটি অঙ্গরাজ্য, জ্বলছে, অস্থিরতা, সম্পত্তি ধ্বংস, প্রাণহানি, মানুষের চূড়ান্ত দুরবস্থা চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় নিরাপত্তার প্রশ্নও উঠে আসছে। সেখানে শান্তি ফেরাতে ব্যর্থ। সবচেয়ে বড় কথা মানসিকতা, একটা রাজ্য জ্বলছে, আপনাদের বন্ধু সরকার, আপনাদের সরকার, কেন্দ্রে আপনারা, মণিপুরে আপনারা, অথচ তাহলে কেন ব্যবস্থা নিচ্ছেন না, কেন পারছেন না ব্যবস্থা নিতে, নাকি আপনারা নিচ্ছেন না? প্রধানমন্ত্রী নাকি শান্তির দূত হয়ে এই দেশ ও দেশ সেই দেশ গিয়ে একটা মেকি প্রচার করে বেড়াচ্ছেন, আর ঘরের মণিপুরে শান্তি ফেরাতে পারছেন না, একবার যাওয়ার সদিচ্ছাটুকু দেখালেন না। এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা মনে করছি অবিলম্বে মণিপুর যেভাবে জ্বলছে, মানুষের প্রাণহানি হচ্ছে, সম্পত্তি ধ্বংস হচ্ছে, অশান্তি হচ্ছে, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মণিপুরে অবিলম্বে কেন্দ্রীয় সরকার যা এতদিন ধরে ব্যর্থ, কেন্দ্রীয় সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। চলো।